বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বানাই দেখাবো কাঁঠাল দিয়ে রুটি পিঠা। তার লাগা লাগবো এক কাপ ময়দা দিলাম আমি, আর আধা কাপ দিলাম। এখানে নিয়ে নিছি নারকেল আর কাঁঠাল একসাথে জাল দিয়ে নিছি, নারকেল আর কাঁঠালের রস। দিয়ে দিচ্ছি লবণ, লবণ একটুখানি খাবারের সোডা। এর মধ্যে কোনো পানি ব্যবহার করা যাবে না। আমি এটা দিয়ে আস্তে আস্তে মাইখে নেব, যে আস্তে আস্তে করে তো পানি লাগবে না, যে পানি ছাড়া আমি গুলে নিতেছি, পানি দেওয়া যাবে না, এভাবে গুলে নিতেছি। দিয়ে দিব একটুখানি সাদা তেল। এটা আমি এখন পনেরো বিশ মিনিটের জন্য ডেকে রেখে দিব। দেখি ডোটা এখন রেডি হয়ে গেছে, বানানো উপযুক্ত হয়ে গেছে। এখন আমি বানাবো রুটি। এখন আমি বেলে নিব এভাবে, এভাবে সবগুলো রুটি বানাই নিব। রুটি বানান শেষ। আমি এখন রুটি দিয়ে দিব। দিয়ে দিছি রুটি। এখানে ডিমের উল্টে দিব। এটা এই গেছে রুটি, এটা এটা উঠাই নিব। এটা দিয়ে দিব আমি। রুটিগুলো সেহা শেষ, রুটি সব সেহা শেষ। একটু কাঁঠালের রুটি, নারকেলের রুটি, যে কারণে লালসা দেখা যাচ্ছে।